চাষি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষক রমজান আলী সাহেব তিনি ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, ধান কাটার কাজ করতেছেন। তার বাড়ির মধ্যে দাওয়া মারা লাগছে। তিনি সকাল থেকে বিকাল পর্যন্ত এইভাবেই তিনি কাজ করে যান। তার ভাইও তার সাথে হেল্প করে এবং তার বাবাও তার সাথে হেল্প করে। সে সংসারের মধ্যে অনেক কাজকাম করে। তার এই ধান ক্ষেতের পাশাপাশি তার চার বিঘা পেঁপে ক্ষেত আছে, ওইখানেও সে সময় দেয়। বলতে গেলে সে একজন সফল কৃষক। তার এই পাকা ধানগুলো কাটতে তার দুই থেকে তিন দিন সময় লেগেছে। এই ধানগুলো সে কষ্ট করে কেটে বিছিয়ে রাখছে, কারণ হচ্ছে শুকাইলে তাহলে একটু পাতলা হবে, নিতে বাড়িতে নিতে সুবিধা হবে। এই জন্য সে ধান কেটে এগুলো বিছিয়ে রাখতেছে। কৃষক রমজান আলী সাহেব সে আমাকে জানাইলো যে ক্ষেতের মধ্যে জোকের উপদ্রব অনেক বেশি, কাজ করতে গেলে পায়ের মধ্যে দুই তিনটা ধরে ধরে রক্ত চুষে, পায়ের মধ্যে ধরে রক্ত খাওয়া শুরু করে। তো এই জোকের কারণেও অনেক ভেজাল, না হলেও অনেক আগেই সে এই ধানগুলো কেটে শেষ করে ফেলতো। অনেক দেখে শুনে তারপরে এই কাজগুলো তার করতে হয়। আপনারা যারা কৃষক বন্ধুরা আছেন, আপনারা অবশ্যই জানেন যে ধান কাটা কতটুকু কষ্টের। আর এই ধানগুলো কেটে তারপর শুকাইয়া ধান মাড়াই করতে হয়। মাড়াই করার পর এগুলো বস্তাবন্দি করতে হয়। তারপর ধান রোপণের পর থেকে একজন কৃষকের কষ্ট শুরু হয়। ধান রোপণ করার পর পানি পানি দেওয়া লাগে, তারপর সার দেওয়া লাগে, অনেক কিছু দেওয়ার পর অনেক যত্নের পর এই সোনালি ফসলগুলো হয়। আর এই সোনালি ফসলগুলো দেখতেও অনেক সুন্দর দেখা যায়। আমাদের বাংলাদেশের সোনালি ফসল করেছেন গাজীপুরের কৃষক রমজান আলী সাহেব। তো এই ধানগুলো সে কেটে তার বাড়ির মধ্যে নিয়ে ধানগুলো মাড়াই করেছে। এই ধানগুলো কেটে সে বাড়িতে নিয়ে ধানগুলো মাড়াই করেছে। মাড়াই করার পরেও তো কষ্ট শেষ নাই, কষ্ট এখান থেকে আবার আরেক কষ্ট শুরু। ধান বাড়ানোর পর ধানগুলো মাড়াই করার পর এই ধানের মধ্যে যে ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো আবার একে একে সাফ করতে হয়। তো এখানে ধানগুলো দলা করার কাজে লেগে পড়েছেন মোহাম্মদ সিফাত আলী, কারি রমজান আলী সাহেবের ভাই সিফাত আলী। সে ধানগুলো আস্তে আস্তে সে একসাথে দোলো করতেছে। তার শরীর শরীরও লুজার হয়ে গিয়েছে, কারণ সারাদিন কাজ করতে কত আর ভালো লাগে। তো ধানের যেইগুলো ধানের খড় যেগুলো আছিল এগুলো দিয়ে সারাদিন পুঁজি দিছে। আবার এই ধানের কাজ, এক কথায় কৃষকের জীবন মানেই কষ্টের একটা জীবন।
তারপরও বাংলার কৃষকরা হার মানে না। রাত দিন হার মাস তারা পরিশ্রম করে যায়। এই পরিশ্রমের ফসল তারা যখন তাদের বাড়িতে উঠে, তখন তাদের মন থেকে সব দুঃখ কষ্ট চলে যায়। তো আপনারা যারা এই লাইভটি দেখতেছেন, এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব।